আমি আপনাদেরকে সেদিন বলছিলাম যে তিন মাসের যে জিয়ারা ভিসা চালু আছে, এই ভিসার মেয়াদ বাড়ানো নিয়ে প্রতারণা চলতেছে, তার একটা প্রমাণ দেখাবো। তা আমি আপনাদের সামনে প্রমাণ দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করেন, সামনে দেখাবো। আমি একটা ট্রাভেলসে কল দিছি, দেখেন ট্রাভেলস আলা কি বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
এখনো চিনতে পারেননি?
জি না, আপনাকে চিনতে পারিনি।
আমি গত দুই দিন আগে আপনার ইউটিউব ভিডিও দেখে ওইখান থেকে আপনার ইমো নাম্বার নিয়ে কল দিছিলাম জিয়ারা ভিসার জন্য, কিন্তু তখন আমি ডিউটি দিছিলাম, আমার ম্যাডাম চলে আসাতে আমি ফোনটা কেটে দিছিলাম। দেখেন মনে পড়ে কিনা।
উম, জি জি, আপনার কথা মনে পড়ছে এখন। হ্যাঁ বলেন, কি বলতে চাচ্ছেন?
এখন আমি জিয়ারা ভিসা নিতে চাচ্ছি, তা জিয়ারা ভিসা কতদিনে চালু আছে, মানে আমি কতদিন মেয়াদ পাবো?
উম, জিয়া জিয়ারা ভিসা চালু আছে। আপনি হচ্ছে প্রথম যখন নেবেন তখন হচ্ছে তিন মাসের পাবেন। তারপর হচ্ছে আপনি তিন মাস, তারপর আবার তিন মাস করে মোট নয় মাস থাকতে পারবেন।
আচ্ছা, প্রথমে আমি তিন মাসের মেয়াদ পাবো, পরে আমি দুইবার করে মানে তিন মাস তিন মাস করে মোট নয় মাস আমি রাখতে পারবো আমার ফ্যামিলিকে, তাই তো?
জি,
এখন তিন মাস পরে যে মেয়াদ বাড়বে এর কি কোনো গ্যারান্টি আছে?
আপনি থাকতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তারপরেও কি গ্যারান্টি আছে যে মেয়াদ বাড়বেই?
এটার হচ্ছে আমি গ্যারান্টি দিতে পারবো না।
তাহলে কিভাবে বললেন যে মেয়াদ বাড়বে?
আমরা যারা এটা নিয়ে কাজ করি তারা হচ্ছে সকলেই বলতেছে যে এটার মেয়াদ বাড়ানো যায়। সেই কারণে হচ্ছে আমি নিজেও এটা নিয়ে ভিডিও বানাইছি। শুধু আমি না, দেখবেন আমরা আমাদের যারা এটা নিয়ে কাজ করে, জিয়ারা ভিসা নিয়ে কাজ করে, তারা সবাই ভিডিও বানাইছে, পোস্ট করছে, আপনি এটা দেখতে পাবেন। এই কারণে আমি নিজেও এই ভিডিওটা বানিয়েছি।
হুম, ও বুঝতে পারছি, কিন্তু আপনি শিওর না যে জিয়ারা ভিসার মেয়াদ বাড়বে, মানে গ্যারান্টি দিতে পারবেন না, তাই তো?
এটা হচ্ছে আমি শিওর না, মানে গ্যারান্টি দিতে পারবো না, বাট মেয়াদ বাড়বে এটা আহ, সবার যেহেতু বলতেছে, আশা করা যায় মেয়াদ বাড়বে।
আচ্ছা ঠিক আছে, যদি কখনো ভিসা নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবো, যেহেতু নাম্বার তো আছেই।
জি জি, ধন- আপনাকে অনেক ধন্যবাদ। অবশ্যই ভিসা লাগলে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আপনারা তো শুনলেন লোকটা কি বলল, নিজে কানে শুনলেন, এটা একটা ট্রাভেলসের নাম্বার। এখন আপনারা হয়তো বলতে পারেন বলতে পারেন অথবা ভাবতে পারেন যে আমি কেন নাম্বারটা দেখালাম না। আপনি যে ট্রাভেলস থেকে ভিসা নেবেন বা যে মক্তব থেকে ভিসা নেবেন তাদের সঙ্গে আপনি গ্যারান্টির কন্ট্যাক্ট করবেন যে মেয়াদ বাড়বে কি না। গ্যারান্টির কন্ট্যাক্ট করবেন যে আমি তিন মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা আসলে মেয়াদ বাড়বে কি না। যখন গ্যারান্টির কন্ট্যাক্ট যদি মক্তবালা না করে তাহলে বুঝে নেবেন যে মেয়াদ তারা বাড়াতে পারবে না, মেয়াদ তারা বাড়াতে পারবে না। তারা ভিসার কাজ করানোর জন্য, ভিসা বিক্রি করার জন্য তারা এরকমটাই বলতেছে বলতেছে যে মেয়াদ বাড়ানো যাবে, কিন্তু তারা গ্যারান্টি দিতে পারবে না। যখনই তারা গ্যারান্টি দিতে পারবে না তখনই আপনারা আমার কথার সঙ্গে মিলিয়ে নিন যে জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো নিয়ে প্রতারণা চলতেছে বা চলতেছে না। দেখুন, আমি আবারও বলতেছি, সিঙ্গেল এন্ট্রি ভিসার মেয়াদ বাড়ে না, কিন্তু কিন্তু অনেক সময় যাওয়া থেকে বেড়ে যায় বা বাড়ায় দেয়। এটা হচ্ছে লেখা তকদির, যদি কপালে থাকে বাড়বে, না হলে বাড়বে না। কিন্তু মূল কথা সিঙ্গেল এন্ট্রি ভিসা মেয়াদ বাড়ে না। এখন আপনি যে মক্তব থেকে ভিসা নেবেন তাদের সঙ্গে কন্ট্রাক্টের গ্যারান্টি করবেন, যদি গ্যারান্টি না দিতে পারে তাহলে ভাববেন কি যে মেয়াদ বাড়বে না। আপনাদেরকে আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, বর্তমান মাদ্রাসা বন্ধ। আপনারা তো জানেন যে আমি হাউস ড্রাইভার, তাই প্রায় ঘন ঘন যাওয়া যেতে আসা যাওয়া হচ্ছে। তা যদি কোনো ভালো সংবাদ আসে যদি কোনো ভালো সংবাদ আসে আমি আপনাদেরকে জানাই দেবো, এই জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর একটা কথা দেখবেন, যারা বড় বড় ভিসা ব্যবসায়ী, জিয়ারা বিষয় হোক বা কাজের বিষয় হোক, তারা কিন্তু কখনোই বলেনি যে সিঙ্গেল এন্ট্রি ভিসার মেয়াদ বাড়বে, তারা কিন্তু কখনোই বলেনি। তাই তারা সিঙ্গেল এন্ট্রি ভিসা নেবেন মেয়াদ বাড়ানোর জন্য বা মেয়াদ বাড়বে সেই আশা করে নেবেন, তারা একটু বুঝে শুনে নেবেন। আশা করি বুঝতে পারছেন।